ভিক্ষুক সেজে গ্রামে গ্রামে ঢুকে মোবাইল চুরি করছে, এরকম অহরহ সংবাদ আমরা পেয়েছি। তবে এরকম সিসি ফুটেজ আমরা এই প্রথম দেখলাম। এই ঘটনাটি ঘটেছে আজকে, অর্থাৎ আজ তিন ডিসেম্বর নয়টা পঁচিশ মিনিটের দিকে এই মহিলাটি ঘরে ঢুকে ভিক্ষুক সেজে, এবং এই ঘটনাটি ঘটেছে কাঞ্চননগরের হাজী নোয়ামিয়া সদাগরের বাড়ি, চার নং ওয়ার্ড, এটি এই রহিম বাদশার ঘরে। নতুন ভবনে মহিলাটি প্রথমে ঢুকে সকল খুঁজে ফেলে, দরজা খোলা ছিল। তারপর তিনি আস্তে আস্তে দেখে ঘরের মধ্যে কেউ আছে কিনা, কাউকে না পেয়ে তিনি সুন্দর করে যে তার রুমের মধ্যে মোবাইল চার্জিং এ ছিল সেখান থেকে তিনি আস্তে করে মোবাইলটি তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়। আস্তে আস্তে ঢুকে দেখুন এইরকম ঘটনাগুলো অ্যাভেলেবেল ঘটছে কাঞ্চননগরে। ইতিমধ্যে আমাদেরকে অনেকেই এই বিষয়টি জানিয়েছেন, কিন্তু তারা এইরকম তথ্য দিতে পারেনি। এর আগেও বিভিন্ন মোবাইল চুরি হয়েছে, যেগুলো কিন্তু ভিক্ষুক সেজে এসে তারা কিন্তু এই মোবাইলগুলো চুরি করে। দয়া করে এই মহিলাটিকে কেউ চিনেন কিনা দেখুন। এই মহিলাদের আরো কিছু ভিডিও চিত্র আমরা আপনাদেরকে দৈনিক কাঞ্চননগর সংবাদের মাধ্যমে শেয়ার করছি। দেখুন দেখুন দেখুন, মহিলা সেই মোবাইলটি নিয়ে ছটকে পড়ছেন এবং এই দেখুন এখন এই রুমটি দিয়ে, এই গেটটি দিয়ে তিনি বের হয়ে যাবে। বের হয়ে তিনি রাজা রাস্তার মাথার ওই দিক দিয়ে চলে যাবে। দেখুন তার পরনে বোরখা ছাই কালারের এবং একটি ব্যাগ আছে এবং লাল লাল টাইপের ওড়না। এবং দেখুন এই মহিলা কি কেউ চিনেন কিনা, চিনলে দ্রুত একটু আমি কমেন্ট বক্সে একটি নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা দয়া করে যোগাযোগ করবেন, কারণ এরকম ঘটনাগুলো ইদানিং অ্যাভেলেবেল ঘটছে, আমাদেরকে অনেকে জানিয়েছেন। দেখুন প্রথমে সে আসছিল, এটা নয়টা চব্বিশের দিকে প্রথমে ঢুকছিল। এটা হচ্ছে তাদের আরেকটি ভিডিও ফুটেজ, যেটি আরো একটু সামনে। তখন সে আসতেছিল এক রুট দিয়ে পশ্চিম পূর্ব দিকে রুট হয়ে যে টাওয়ার আছে, টাওয়ারের রুট দিয়ে, টাওয়ারের দক্ষিণ পাশে যে রুটটি দিয়েছে সেটি দিয়ে তিনি আসছে এবং যাওয়ার সময় তিনি গিয়েছে টাওয়ার টাওয়ারের হয়ে রাজা রাস্তার মাথার যে রুটটি রয়েছে সেখানে। এভাবে এরকম চক্রটি বিভিন্ন মোবাইল চুরি করছে ভিক্ষুক সেজে। আপনারা ঘরের মধ্যে একটু সতর্ক থাকবেন, আপনারা দরজার জানালা বন্ধ রাখবেন এবং মোবাইল চার্জিং আপনারা কিন্তু আপনাদের নির্দিষ্ট রুমে দিয়ে দরজা বন্ধ রাখবেন এবং ফকির আসলে আপনারা তাদেরকে নজরে নজরে রাখবেন, কারণ এইরকম এগুলা ভিক্ষুক সেজে সেজে তারা এরকম ঘটনাটি করছে, অ্যাভেলেবেল করছে ইদানিং। গততেও গ্রাম সহ গ্রামের বাইরে মোবাইল চুরি করে নিয়ে গেছে এবং আরও বিভিন্ন ঘটনা তারা কিন্তু ঘটায়। আপনাদের অনুরোধ জানাবো, চোর ডাকাতের পাশাপাশি ভিক্ষুককে নজরে রাখবেন, তারা কিন্তু এগুলা করছে। একটি সংঘবদ্ধ চক্র। এর আগে আমরা কাঞ্চননগর থেকে একটি সংঘবদ্ধ চক্রকে ধরেছিলাম, যারা হচ্ছে স্বর্ণ চুরি করেছিল এনআইডি কার্ডের বিতরণের সময়।
তো তাদেরকে পুলিশে সুপর্দ করার পরেও তারা কিন্তু সেই স্বর্ণগুলো ফেরত দেয়নি। এবং এই মোবাইল আপনারা চুরি অবস্থায় দেখলে তাদেরকে কিন্তু উত্তম মাধ্যম দিয়ে দিবেন এবং তাদের থেকে মোবাইল টোবাইল এগুলো নিয়ে নিয়ে ফেলবেন, কারণ এগুলা যখন প্রশাসনের হাতে যায় তারাও কিন্তু এগুলো উদ্ধার করতে পারে না, কারণ তাদের সিন্ডিকেটটা বিশাল বড়। হয়তো আপনারা বুঝতে পারতেছেন, সব কথা এখানে বলতে চাচ্ছি না আর কি। আপনারা দেখুন মোবাইলটি কিভাবে চুরি করছে ভদ্রতার সহিত। উনি ভদ্র ভিক্ষুক সেজে, মানুষ আসলে নীতি নৈতিকতা কোন পর্যায়ে গেছে দেখুন। মানুষ ভিক্ষুককে ভিক্ষা দেবে কিভাবে, এভাবে বোরকা পরে এসে ভিক্ষুক সেজে উনি উনি মুখটা কিন্তু ডেকে রেখেছে, মোবাইলটা আস্তে করে নিয়ে তিনি কিন্তু পালিয়ে যাচ্ছে। দয়া করে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা এরকম ভিক্ষুক চোর থেকে সতর্ক থাকবেন।